হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? নিয়ে আসলাম বাংলাদেশের ভিতর সব থেকে দামি বাড়ি, যে বাড়িটা করতে নাকি খরচ হয়েছে কমসে কম আপনার 100 কোটি টাকা। 100 কোটি টাকার বাড়িতে নিয়ে আসলাম আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এই বাড়িটা করতে কত টাকা খরচ হয়েছে, 100 কোটি টাকা। কত কোটি টাকা? এখানের এক স্থানীয় আছে, স্থানীয় সাথে আমি এখন কথা বলবো, দেখি বাড়িটা করতে কত টাকা গেছে, সে আমাকে বলবে এখন। এই যে আপনার বাড়ির সামনে যে বাড়িটা, এই বাড়িটা করতে কত টাকা খরচ হয়েছে আমাদেরকে বিস্তারিত বলুন।
100 কোটি টাকা।
100 কোটি টাকা খরচ হয়েছে।
ইয়েস।
আর কত বছর লাগছে বাড়িটা করতে?
5 বছর লাগছে।
5 বছর লাগছে। এই দেখতে পাচ্ছেন স্থানীয় লোক বলছে সেই বাড়িটা করতে, উনি হলো এই স্থানীয় লোক এলাকার, সেও বলছে বাড়িটা করতে 100 কোটি টাকা খরচ হয়েছে আর বাড়িটা করতে 5 বছর লাগছে। দেখতেই পাচ্ছেন বাড়িটা কত সুন্দর, দেখেন ডিজাইনটা দেখুন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো আমি অবশেষে আপনাদেরকে নিয়ে আসলাম 100 কোটি টাকার বাড়িতে, দেখতেই পাচ্ছেন সেই বাড়িটা just looking like a wow. So যারা যারা দেখতেই পাচ্ছেন বাড়িটা, সবাই আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।